শিক্ষার্থী বন্ধু, আজকে শিখবো আমরা সন্নিহিত তৎপুরুষ সমাস। তো সন্নিহিত তৎপুরুষ সমাস কাকে বলা হয়? যে তৎপুরুষ সমাসে সন্নিহিত অনুসর্গ লোপ পায় তাকে বলা হয় সন্নিহিত তৎপুরুষ সমাস। তো আমরা কিভাবে চিনবো যে এটা সন্নিহিত তৎপুরুষ সমাস? যেই সমাসবদ্ধ পদটা, সেই সমাসবদ্ধ পদকে কি দ্বারা কিসের সাহায্যে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি কিন্তু সন্নিহিত তৎপুরুষ সমাস। পূর্বে একে তৃতীয় তৎপুরুষ সমাসও বলা হয়ে থাকে। শিক্ষার্থী বন্ধু, লক্ষ্য করে দেখো, অশ্রু সিক্ত, সিক্ত মানে কি? ভেজা। তাহলে কিসের দ্বারা ভেজা? অশ্রুর দ্বারা। শিশির সিক্ত, কিসের দ্বারা সিক্ত? শিশিরের দ্বারা। ঋণগ্রস্ত মানে আক্রান্ত, কিসের দ্বারা? ঋণের দ্বারা। ক্ষতিগ্রস্ত কিসের দ্বারা? ক্ষতির দ্বারা। রোগগ্রস্ত কিসের দ্বারা আক্রান্ত? রোগের দ্বারা। ছুরিকা হত কিসের দ্বারা আহত? ছুরিকা দ্বারা। হস্ত লিখিত কিসের দ্বারা লিখিত? হস্ত দ্বারা লিখিত। আনন্দ ঘন, ঘনটা কিসের দ্বারা? আনন্দের দ্বারা। প্রথাবদ্ধ, বদ্ধটা কিসের? প্রথা। বজ্রাহত কিসের দ্বারা আহত? বজ্রাহত। এইভাবে প্রত্যেকটাই কিন্তু আমরা কি দিয়ে বা কিসের সাহায্যে প্রশ্ন করলে যে উত্তর পাওয়া যায় সেটি কিন্তু তৃতীয় তৎপুরুষ সমাস, বা একে বলা হয় সন্নিহিত তৎপুরুষ সমাস। তো এখন যদি আমরা এগুলোর ব্যাস বাক্য করি তাহলে দেখো শুধুমাত্র দ্বারা দিই, মাঝে শুধু দ্বারা লিখবো, মাঝে কি লিখবো? মাঝে শুধু দ্বারা লিখবো। তাহলে অশ্রু দ্বারা সিক্ত, অশ্রু সিক্ত, শিশির দ্বারা সিক্ত, শিশির সিক্ত, ঋণ দ্বারা গ্রস্ত, ঋণগ্রস্ত, ক্ষতির দ্বারা গ্রস্ত, ক্ষতিগ্রস্ত, রোগ দ্বারা গ্রস্ত, রোগগ্রস্ত, ছুরিকা দ্বারা হত, ছুরিকা হত, হস্ত দ্বারা লিখিত, হস্ত লিখিত, আনন্দ দ্বারা ঘন, আনন্দ ঘন, প্রথা দ্বারা বদ্ধ, প্রথাবদ্ধ, বজ্র দ্বারা আহত। এখানে কিন্তু বজ্রা হয় না, বজ্র হয়, বজ্র দ্বারা আহত, এখানে আ ধরে নিতে হবে, বজ্র দ্বারা আহত, বজ্র আহত, বায়ু দ্বারা চালিত, বায়ু চালিত, মন্ত্র দ্বারা মুগ্ধ, মন্ত্রমুগ্ধ, বিকার দ্বারা গ্রস্ত, বিকারগ্রস্ত, স্বপ্ন দ্বারা আবিষ্ট, স্বপ্নাবিষ্ট, বিজ্ঞান দ্বারা সম্মত, বিজ্ঞান সম্মত, শোক দ্বারা আকুল, শোকাদা হয় না, এখানে আটা ধরে নিতে হবে, শোক দ্বারা আকুল, শোকাকুল, শ্রম দ্বারা লব্ধ, শ্রমলব্ধ, ভার হয়, ভাড়া হয় না, ভার দ্বারা আক্রান্ত, ভারাক্রান্ত, রোগ দ্বারা আক্রান্ত, রোগাক্রান্ত, অর্থাৎ আধুনিটা এভাবে নিয়ে নেব আমরা, এখানে আধুনিটা নিয়ে নেব। আইন দ্বারা সম্মত, আইন সম্মত, ঘটনা দ্বারা বহুল, ঘটনাবহুল, লিপি দ্বারা বদ্ধ, লিপিবদ্ধ, মেঘ, মেঘা হয় না, মেঘ দ্বারা আচ্ছন্ন, মেঘাচ্ছন্ন, মধু দ্বারা মাখা, মধু মাখা, আনন্দ দ্বারা পূর্ণ, আনন্দপূর্ণ, শোক, দেখো শোকা হয় না, শোক হয়, তাহলে শোক দ্বারা আকুল, শোকাকুল, জ্ঞান দ্বারা কৃত, জ্ঞানকৃত, ঢেকি দ্বারা ছাটা, ঢেকি ছাটা, অগ্নি দ্বারা উৎপাত, অগ্নি উৎপাত, ঘি দ্বারা ভাজা, ঘি ভাজা। এছাড়া দেখো হাত ছানি, হাত দ্বারা ছানি হয় না, হাত দিয়ে ছানি, ছাই দিয়ে চাপা, কাঁচি দিয়ে কাটা, চিনি দিয়ে পাতা, দা দিয়ে কাটা, কালি দিয়ে মাখানো, কালি মাখানো। এছাড়াও যদি উত্তর পদে আর্ত কথাটা থাকে, যদি আর্ত, তাহলে কিন্তু তৃতীয় তৎপুরুষ বা সন্নিহিত তৎপুরুষ সমাস হবে। যেমন দেখো তৃষ্ণার্ত, যেমন কি তৃষ্ণার্ত, তাহলে আর্ত আছে, তৃষ্ণার্ত, তাহলে তৃষ্ণা দ্বারা আর্ত। আমরা ব্যাস বাক্য করব, ব্যাস বাক্য কি করব? তৃষ্ণা দ্বারা আর্ত, তৃষ্ণা দ্বারা আর্ত, তৃষ্ণা দ্বারা আর্ত, ভয়ার্ত, ভয় দ্বারা আর্ত, শীতার্ত, শীত দ্বারা আর্ত, শীতার্ত, স্নেহার্ত, স্নেহ দ্বারা আর্ত, স্নেহার্ত। তাছাড়াও যদি পরপদে বা উত্তর পদে যদি উন, হীন এবং শূন্য থাকে তাহলে কিন্তু তৃতীয় তৎপুরুষ সমাস হয়। যেমন এক দ্বারা উন, একুন, একুন, আমরা একুন মানে কি এক কম, তাহলে আমরা ব্যাস বাক্য করবো কি এক দ্বারা উন, এক দ্বারা উন, একুন। তারপরে হীন আছে, শেষে যদি হীন থাকে, বিদ্যা দ্বারা হীন, বিদ্যাহীন, মাতৃহীন, মাতা দ্বারাহীন, মাতৃহীন, পিতৃহীন, পিতা দ্বারাহীন, পিতৃহীন। তারপরে দেখো শূন্য, জ্ঞান শূন্য, জ্ঞান দ্বারা শূন্য, জ্ঞান শূন্য। তাহলে শেষে যদি উন, হীন এবং শূন্য থাকে তাহলে সেটা সন্নিহিত তৎপুরুষ সমাস বা তৃতীয় তৎপুরুষ।